অতিরিক্ত গরমে কোনো কিছুই ভালো লাগে না, কিছু ভালো না, তখন মনে হয় যে হালকা পাতলা কিছু পাতলা ঝোল খেতে। তখন একমাত্র ভরসা লাউ। লাউ আমাদের শরীরকে ঠান্ডা রাখে এবং পেটও ঠান্ডা রাখে। তো যে ভাবা সেই কাজ, ভাবলাম আজকে লাউ রান্না করব, তো লাউ ঝোলই রান্না করি, কেননা শোল মাছ দিয়ে ঝোল রান্না করি, এটা খেতে অনেক বেশি ভালোও লাগবে, আবার পেটটাও ঠান্ডা লাগ ঠান্ডা থাকবে, শরীরও ঠান্ডা থাকবে। লাউ, এদিকে আমি লাউটা রান্না করা বসিয়ে দিয়েছি। লাউটা অলরেডি আমি কষিয়ে ফেলছি। এর মধ্যে হচ্ছে আমি যে মাছগুলো কষিয়ে রেখেছিলাম সেই মাছগুলো হচ্ছে এই লাউয়ের মধ্যে দিয়ে দিলাম। এখন এটাকে আমি আরও কিছুক্ষণ মানে দুটা একসাথে আরও অনেকটা সময় কষাবো, মানে যে এক্সট্রা পানিটা আছে ঝোলের মধ্যে সে পানিটা যাতে শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি এটাকে কষাবো, এই জন্য আমি ঢেকে দিচ্ছি। তো কিছুক্ষণ পর হচ্ছে একদম পানিটা অলমোস্ট শুকিয়ে গেছে, হালকা পাতলা কিছু পানি আছে। তো আমি একটু তাও একটু নাড়াই নিলাম, নাড়াই চাড়াই নিলাম যাতে নিচে যদি লেগে যায় সেটা যাতে ঠিক হয়ে যায়, সেজন্য আমি আরেকটু নাড়াই চাড়াই হচ্ছে ঝোলের পানি দিয়ে দিছি। আমি যেহেতু পাতলা ঝোল করবো তো পানিটা একটু বেশিই দিছি, যেহেতু ঝোল খেতে ইচ্ছা করছে তো ঝোল তো খেতেই হবে তাই না, সেজন্য আমি একটু পানিটা বেশি দিছি। তো আমি এটা এখন আবার কিছুক্ষণ ফুটিয়ে নেব। এদিকে হচ্ছে আমি যে মশলাটা হচ্ছে বেটে রেখেছিলাম, এটা হচ্ছে আপনার ওই যে ফুরানি, অনেকে ফুরানি বলে আবার অনেকে অনেক নামে বলতে পারে, আমি জানি না, আমি ফুরানি বলি। এটা হচ্ছে জিরা আর হচ্ছে পেঁয়াজ ভেজে এটাকে আমি হচ্ছে পাটায় সুন্দর করে বেটে নিচ্ছি, একদম মিহি করে মশলার মতো বেটে নিচ্ছি। তো লাস্টে হচ্ছে আমি এটা তরকারির মধ্যে একদম নামানোর আগে আমি তরকারির মধ্যে দিয়ে দিলাম। এতে হয় কি মানে ঘ্রাণটা ভালো আসে, আবার খেতে অনেক মজা হয়, এই জন্য হচ্ছে আমি এটা দিচ্ছি। দেওয়ার পর হচ্ছে আমি একটু ভালো মতো এটা মিক্স করে নিচ্ছিলাম। মিক্স করে নেওয়ার পর এই তো আমার তরকারি হয়ে গেছে।